হ্যাঁ প্রভু, এই জীবনে কিছু নেই প্রভু তোমায় দেওয়ার মতো। প্রভু, যোগ্য না হয়েও প্রভু তুমি তোমার ভালোবাসার আসনে বসিয়েছ প্রভু, যা আমরা করতে পারিনি প্রভু, যত সমস্ত চেষ্টা বিফল হওয়ার পরেও প্রভু তুমি বললে ভয় নাই, আমার কাছে এসো, আমি তোমায় পরাক্রম দেব। দুনিয়া তোমায় ত্যাগ করলেও আমি কখনো তোমায় ছাড়ব না, আমি কোনোদিনও কোনো ক্রমে তোমায় ত্যাগ করবো না। কারণ কি জানো? কারণ আমি তোমায় ভালোবাসি। তাই তোমার মধ্যে শত দোষ থাকা অবস্থায়, শত অপরাধ, শত পাপ, শত দোষ থেকেও আমি তোমায় ভালোবাসি, কারণ আমি তোমার। তাই ফিরে এসো আমার কাছে। দেখো যিশু বলছে, আজও আমি তোমার জন্য করছি, ফিরে এসো হে আমার প্রিয় সন্তান, আমার কাছে ফিরে এসো। খুঁজেছিল জগৎ আমার মধ্যে কত দোষ, ফেলেছিল অন্ধকারে নিজের যত লোক। তুমি এলে হাত বাড়ালে, তুললে আমাকে, তুমি এলে হাত বাড়ালে, তুললে আমাকে। নেই তো কিছু দেওয়ার মতো আমারই কাছে, বলো আমি কি দিয়ে রাখিব তোমাকে? নেই তো কিছু দেওয়ার মতো আমারই কাছে, বলো আমি কি দিয়ে রাখিব তোমাকে? বলো আমি কি দিয়ে রাখিব তোমাকে? Thank you, Jesus.
Thank you পবিত্র আত্মা, তোমায় ভালোবাসি প্রভু। পবিত্র আত্মা, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো পিতা, কারণ তুমি ছাড়া কেউ নেই যে প্রভু। এই পবিত্র আসনে বসার মতন যোগ্য আমরা নই জিসাস। আমরা কথায়, চিন্তায়, কাজে, অ্যাক্টিভিটিসে কত অন্যায় না করি প্রভু, কিন্তু তুমি কৃপা করে তুমি আমাদেরকে তোমার কাছে টেনেছ। তোমার এই পবিত্র ভূমিতে বসার মতন তুমি স্নেহ করেছ। আমরা এবল নয় প্রভু, we are not worthy প্রভু, কিন্তু তুমি বলছো আমার ভালোবাসা, আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। হ্যাঁ প্রভু, এটা তোমার অনুগ্রহ যে তুমি আমাদেরকে, আমাদের মতন নিকৃষ্ট, আমাদের মতন অপরাধী, আমাদের মতন দুর্বল পাপী ব্যক্তিগুলোকে প্রভু তুমি তোমার এই পবিত্র জায়গায় বসার মতন তুমি স্নেহ করেছ, অধিকার দিয়েছ। তাই তো বাক্য বলছে সে রোমীয় 8 অধ্যায় 28 পদে, যতজন তোমায় ভালোবাসে, যতজন তোমার উদ্দেশ্য মতে তুমি যাদেরকে ডেকেছ, তাদের সকলের জন্য একসঙ্গে মঙ্গলার্থে সবকিছু কাজ করছে। হ্যাঁ জিসাস, আমাদের মঙ্গলের জন্য সব কিছু একসঙ্গে ইউনিভার্সে, এই জগতে কাজ করছে। তাই যিশু, তুমি আরো একটি বার প্রভু আমাদেরকে কৃপা করো, আরো একটি বার প্রভু আমাদেরকে দয়া করো। আমরা তোমার দয়ার পাত্র হতে চাই, আমাদের যোগ্যতায় নয়, আমাদের ট্যালেন্টে নয়, আমাদের এবিলিটিতে নয়, কারণ আমাদের যোগ্যতা তোমার সামনে zero. We are nothing Jesus without you. তোমাকে ছাড়া আমরা শূন্য প্রভু। পূর্ণ করো যিশু, পূর্ণ করো যিশু, পূর্ণ করো যিশু, তোমার আত্মায় পূর্ণ করো। আমায় খালি করো তোমার আত্মা দিয়ে তুমি আমায় ভরো। আমায় খালি তোমার আত্মা দিয়ে তুমি আমাকে, আমি যোগ্য নই, আমি যোগ্য নই তোমারই কাছে, তবু তুমি ডেকেছো যে আমাকে।
আমি ক্ষুদ্র অতি, মহা ক্ষুদ্র অতি তোমারই কাছে, তবু তুমি ডেকেছো তোমারই কাছে। হালেলুয়া, হালেলুয়া। আমি যোগ্য নই, আমি যোগ্য নই তোমারই কাছে, তবু তুমি ডেকেছো যে আমাকে। আমি ক্ষুদ্র অতি, মহা ক্ষুদ্র অতি তোমারই কাছে, তবু তুমি ডেকেছো যে আমাকে। হ্যাঁ প্রভু, আমরা যোগ্য নই প্রভু, আমরা ক্ষুদ্র অতি, মহা ক্ষুদ্র অতি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটা ধূলিকণায় প্রভু আমাদের অস্তিত্বটুকু এতটা যোগ্য নই যে মিশতে পারি, কিন্তু তুমি বলছো যে তুমি আমাদের ভালোবাসো। তুমি বলছো আমি তোমাদেরকে বেছে নিয়েছি। তুমি বলছো তোমরা নয়, আমি তোমাদেরকে বেছে নিয়েছি, আমার কাজে নিযুক্ত করেছি। তোমরা আমায় মনোনীত করনি, আমি তোমাদের আমার কাজের জন্য মনোনীত করিয়াছি। হ্যাঁ যিশু, তুমি আমাদের প্রত্যেককে মনোনীত করেছো তোমার সংকল্প অনুসারে, তুমি আহুত করেছো, মনোনীত করেছো তোমার উদ্দেশ্য অনুযায়ী প্রভু। যখন ডেকেইছো প্রভু তোমার উদ্দেশ্য মতো, তখন আমাদের সকল ভুল ত্রুটি পাপ অপরাধ তুমি ক্ষমা করো যিশু। আমাদেরকে তৈরি করো প্রভু যেমনটা তুমি চাও। কারণ যেই যন্ত্রকে তুমি ব্যবহার করবে বাবা, সেই যন্ত্র ভাঙা থাকলে তুমি কি করে বাজাবে? তাই আমরা ভাঙা প্রভু, তুমি মেরামত করো, তুমি মেরামত করো, তুমি সাজাও, তুমি নতুন নতুন সুরে ভরো তোমার যন্ত্রকে, মনের মতো সুরে বাজাও। দেখো কত দারুণ সুরে বাজবে, তোমার গৌরব হবে। তুমি আমাদেরকে ব্যবহার করো যিশু, তুমি ব্যবহার করো যিশু, তুমি ব্যবহার করো। তুমি ছাড়া আর যে কেউ নাই প্রভু, তুমি ছাড়া আর কেউ বোঝার নাই। তাই তো তোমায় ভালোবাসি, তাই তো তোমার কাছে এসেছি, তাই তুমি আমায় গ্রহণ করেছো, আমাদের গ্রহণ করেছো। Thank you.
Thank you once again, Holy Spirit. Thank you for all যা তুই দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হালেলুয়া। শেষ গান একটা। যিশু গো, যিশু গো, যিশু গো, তুমি ভুলে যেও না। তুমি ছেড়ে দিও না, আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না। যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না। যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। ক্রুশের ওপর হত হলে, ক্রুশের ওপর হত হলে কত শত বলি নিলে, ক্রুশের ওপর হত হলে কত যে যন্ত্রণা নিলে, তবু যিশু তুমি আমায় ব্যথা দিলে না। আমায় ছেড়ে যেও, আমায় ছেড়ে যেও না। যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। যিশু গো, যিশু গো, যিশু গো, তুমি ছেড়ে যেও না। যিশু গো, তুমি ভুলে যেও না। Yeshua, Yeshua, यीशुआ, मेरे मन में समा जा। यीशुआ, मेरे मन में समा जा। मेरा दिल बने सिंहासन, मेरी आत्मा आसन, मेरा दिल बने सिंहासन, आत्मा तेरा आसन, मेरे मन में तू हो विराजमान, मेरे मन में विराजमान, यीशु मेरे यीशु मेरे बड़ा यीशुआ, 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 मेरे मन में समा जा। यीशुआ, मेरे मन में समा जा। यीशुआ, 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 मेरे मन में समा जा। यीशुआ, मेरे मन में समा जा। আমায় ছেড়ে যেও না যিশু, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না যিশু, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। ক্রুশের ওপর হত হলে, ক্রুশের ওপর হত হলে কত শত বলি হলে, ক্রুশের ওপর হত হলে কত যে যন্ত্রণা দিলে, তবু যিশু তুমি আমায় শাস্তি দিলে না। আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না যিশু।
আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। যিশু গো, যিশু গো, যিশু গো, তুমি দয়া করো। যিশু গো, তুমি ক্ষমা করো। যিশু গো, যিশু গো, যিশু গো, তুমি দয়া করো। যিশু গো, তুমি ক্ষমা করো। যিশু গো, তুমি ভুলে যেও না। হালেলুয়া। ধন্যবাদ প্রভু। তুমি ভুলে যাও না প্রভু আমাদেরকে।
Oh.